সুপ্রিয় চাকরিপ্রার্থী শিক্ষার্থী বন্ধুরা, Job Math Preparation সকলকে স্বাগত। আজকে আমরা হ্রাস বৃদ্ধির অঙ্ক নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, এখানে এক নম্বর অঙ্কটা বলছে যে যদি তেলের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না। অঙ্কটি বিসিএস ছত্রিশ, সাতাশ, বারো, দশ তম বিসিএর একটি অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের কি বলছে এখানে, তেলের মূল্য আমাদের যদি পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, তার মানে পঁচিশ পার্সেন্ট বাড়ে, একশো থেকে যদি পঁচিশ পার্সেন্ট বাড়ে তাহলে আমাদের শতকরা কত কমালে, অর্থাৎ কী পরিমাণ কমাইলে তেলের মূল্য বৃদ্ধি পাবে না। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা বিভিন্নভাবেই করা যায়, যেহেতু আমরা শর্টকাট মেথডে করব, কাজে আমরা এই যে একটা ফর্মুলা, এই ফর্মুলার সাহায্যে করব। ফর্মুলাটা হলো আমরা এখানে hundred into P by hundred into P plus plus minus P into percentage. এখানে পি বলতে আমরা বুঝি হ্রাস ইন্টু বৃদ্ধিকে, অর্থাৎ এখানে মূল্য হ্রাসও পেতে পারে বৃদ্ধিও পেতে পারে, সে কারণে আমরা এই ফর্মুলাটাকে অ্যাপ্লাই করব। শিক্ষার্থী বন্ধুরা, আমরা চলেন দেখি তাহলে অঙ্কটা করি। এখানে কি বলছে, কত কমালে, তাহলে আমরা লিখব তেল বাবদ আমাদের আমাদের আমাদেরকে কত কমাইতে হবে, আমার আমাদের আমরা লিখব যে কমাতে হবে, কি কমাইতে হবে, তেল বাবদ খরচটাকে কিভাবে, আমাদের ফর্মুলার হান্ড্রেড ইন্টু আমাদের পি, পি বলতে এখানে হ্রাস অর বৃদ্ধি, আমাদের এখানে যেহেতু বৃদ্ধি পেয়েছে, কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, পঁচিশ পার্সেন্ট। নিচে আমাদের কি করতে হবে, হান্ড্রেড প্লাস মাইনাস পি, যেহেতু আমাদের প্লাস এখানে যেহেতু বৃদ্ধি পেয়েছে সে কারণে প্লাস, তাহলে হান্ড্রেড প্লাস কত পঁচিশ ইন্টু আমাদের কত পার্সেন্টেজ। শিক্ষার্থী বন্ধুরা, এটা আমরা এখানে অ্যাপ্লাই করলাম। এখন আমরা কি করব, আমরা কাটাকাটি করব, নিচে কাজটুকু করে নিচে কত হবে একশো পঁচিশ হবে, এখানে কয়বার যাবে পাঁচবার যাবে, এখানে কয়বার যাবে বিশ বার যাবে। শিক্ষার্থী বন্ধুরা, পার্সেন্টেজটা রয়ে গেল আমাদের কত বিশ পার্সেন্ট। আনসার তাহলে আমাদের কত বিশ পার্সেন্ট, উত্তর হলো খ। অর্থাৎ তেলের মূল্য আমাদের বিশ পার্সেন্ট কমালেই আমাদের তেলের আর ব্যয় বৃদ্ধি পাবে না। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমরা এই ফর্মুলাটা দিয়ে পরের অঙ্কটা করি। দুই নম্বর অঙ্কটা আমাদের এখানে বলছে, দেখেন দুই নম্বর অঙ্ক বলছে চা পাতার দাম বিশ পার্সেন্ট কমে গেলে পূর্বের ব্যবহার ঠিক করার জন্য চা পাতার ব্যবহার কত বাড়াতে হবে। এখানে কিন্তু দুটা জিনিস বলছে, এখানে বলছে কমে যাওয়ার কথা, আবার এখানে বলছে বাড়াইতে হবে। অর্থাৎ এখানে যদি বলা হয় বাড়ানোর কথা তাহলে এই জায়গাটা কমে, এবং এখানে যদি কমতে বলে তাহলে এই জায়গাটা বাড়ে। এ হলো ওই অঙ্কের সিস্টেম। শিক্ষার্থী বন্ধুরা, ঠিক আগের ব্যবহার আগের ফর্মুলাটা আমরা অ্যাপ্লাই করব। তাহলে কী করতে হবে, চা পাতার ব্যবহার কত বাড়াইতে হবে, আমরা লিখব যে চা পাতার ব্যবহার বাড়াতে হবে কী হবে? ফর্মুলার হান্ড্রেড ইন্টু কত পার্সেন্ট কম ছিল? পঁচিশ বিশ পার্সেন্ট কম ছিল, লিখবো বিশ পার্সেন্ট বাই আমরা কী করব, আমাদের ফর্মুলাটা ছিল hundred into P by hundred plus minus P into percentage, এটাই ছিল আমাদের ফর্মুলা। শিক্ষার্থী বন্ধুরা, এই ফর্মুলাটাকে আমরা কী করব, এখানে অ্যাপ্লাই করব। যদি অ্যাপ্লাই করি তাহলে আমাদের যেহেতু প্লাস এখানে মাইনাস কেননা কমে গেছে, হ্রাস হয়েছে, সেই কারণে আমরা এখানে একশো মাইনাস কত হবে, বিশ হবে, ইন্টু হবে আমাদের পার্সেন্টেজ চিহ্নটা। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা যে একটু কাজ করে নিই, তাহলে কী কাজটা আমাদের করতে হবে, উপরে করতে হবে বিশ, নিচে করতে হবে আশি ইন্টু পার্সেন্টেজ চিহ্ন, কয়বার যাবে, চারবার যাবে, আর এখানে কয়বার যাবে, পাঁচবার যাবে। তাহলে এখানে কয়বার গেলো, চার বাই পঁচিশ বার যাবে। শিক্ষার্থী বন্ধুরা, চার একশোর মধ্যে কবার যাবে, পঁচিশ বার যাবে। তো আনসার আমাদের কত হলো, পঁচিশ পার্সেন্ট। আমরা মিলিয়ে দেখি পঁচিশ পার্সেন্ট আনসার আছে কিনা, উত্তর হলো ক, অর্থাৎ চা পাতার ব্যবহার পঁচিশ পার্সেন্ট আমাদের কী করতে হবে, বাড়াতে হবে। চলুন দেখে শিক্ষার্থী বন্ধু পরের অঙ্কটা। তিন নম্বর অঙ্কটা বলছে পঁচিশ পার্সেন্ট দাম কমার পর পঁচিশ পার্সেন্ট দাম বাড়লে মোটের উপর শতকরা পরিবর্তন কত হবে? ইউসিবি ব্যাংক এমটিও দুই হাজার এগারোর একটি অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু আগে একটার পরিবর্তনের কথা বলছিল, এখানে বলছে যে প্রথম হলো দামটা কী করলো, কমলো, কমার পরে আবার কী করলো, বিশ পার্সেন্ট বেড়ে গেল। শিক্ষার্থী বন্ধুরা, এই কারণে যদি একটা বাড়ে অথবা একটা কমে, এরকম যদি ম্যাথ আসে অর্থাৎ অঙ্ক আসে এবং মোটের উপরে কোনো শব্দ যদি থাকে, তাহলে কিন্তু আমরা একটা ফর্মুলার সাহায্যে আমরা সেটাকে অঙ্কটা করে নেব। ফর্মুলাটা হলো আমাদের শতকরা কত পরিবর্তন হবে। আমাদের এই যে এখানে আমি লিখলাম শতকরা চিহ্ন দিয়ে equal to A plus B plus A into B by hundred. এখন এ বলতে আমরা কি বুঝি? এ বি হলো আমাদের বৃদ্ধি অথবা যে কতটুকু পরিমাণে বাড়ে ততটুকু, বি হলো হ্রাস অথবা কতটুকু কমে ততটুকু। শিক্ষার্থী বন্ধুরা, আমরা জাস্ট খালি এই ফর্মুলাটা মনে রাখবো। কি মনে রাখবো? শতকরা কত পরিবর্তন হবে এটা ইকুয়াল টু পার্সেন্টেজটা equal to A plus B into A plus B A into B by hundred. শিক্ষার্থী বন্ধুরা, এখন চলুন দেখি তাহলে আমাদের কি করতে হবে, মোটের উপর শতকরা পরিবর্তন কত হবে। তাহলে আমরা লিখব সুতরাং পরিবর্তন হবে, পরিবর্তন হবে কি হবে, যেহেতু পার্সেন্টেজটা আমাদের আগে ফর্মুলাতে আছে সেই কারণে পার্সেন্টেজটা আমরা দেব না, পার্সেন্টেজটা আমাদের অনায়াসে চলে আসবে। কাজে আমাদের এখানে এ বলতে আমাদের কি বোঝাচ্ছে, এটা হলো আমাদের এখানে আমি কি বলছিলাম? বৃদ্ধি বলছি, আমি বি বলতে হ্রাস বোঝাইছি। শিক্ষার্থী বন্ধুরা দেখ, তাহলে আমাদের এটা যেহেতু আমাদের বৃদ্ধি আছে, তাহলে আমরা কত পরিমাণে বৃদ্ধি পেলো? এখানে বিশ পার্সেন্ট বৃদ্ধি পাইলো। তাহলে আমরা বাড়লো কত পার্সেন্ট? বিশ পার্সেন্ট। আমরা বিশ পার্সেন্ট বসিয়ে দিলাম, মাইনাস আমরা কমলো কত পার্সেন্ট? হ্রাস পেলো হচ্ছে পঁচিশ পার্সেন্ট। এই যে এখানে পঁচিশ পার্সেন্ট বলা আছে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলা আছে পঁচিশ পার্সেন্ট। এখন আমাদের পরের ফর্ম অংশটা কি? পরে হলো প্লাস। প্লাস হলে তারপর আমরা কি করব? আমাদের এর ভ্যালুটা আমাদের এখানে কত? এর ভ্যালুটা হচ্ছে, যেহেতু এটাকে আমরা কি করলাম? বাড়ালাম, এর ভ্যালুটা আমাদের বিশ, তার মানে লিখব বিশ ইন্টু বির ভ্যালুটা কত আমাদের, যেহেতু হ্রাস বলছে তো মাইনাস কত? মাইনাস মাইনাস পঁচিশ। শিক্ষার্থী বন্ধুরা, কেননা আমাদের মাইনাস কেন? মাইনাসটা হলো এই কারণে যেহেতু সেটা হ্রাস পেয়েছে, তাহলে আমাদের মাইনাস কত? মাইনাস পঁচিশ। নিচে আমাদের কি হবে? নিচে আমাদের ফর্মুলার হান্ড্রেড হবে। এখন এটাকে যদি আমি কাজ করি, অর্থাৎ সিম্পলিফাই করি, কি দাঁড়ালো? এই জায়গায় দাঁড়ালো মাইনাস ফাইভ, এবং এখানে যদি আমরা কি থাকি প্লাস আমরা ঠিক রাখি, এবং দুইটা যদি আমরা গুণ করি কত হয় আমাদের? এখানে যদি এটা কাটি, এটা কয়বার যাবে? এখানে কয়বার? এখানে যাবে পাঁচ, পাঁচবার। এখানে কয়বার যাবো? এখানে যাবে পাঁচবার। এখন তাহলে আমাদের কয়বার হলো? মাইনাস পাঁচ রইল, কেননা এই জায়গায় মাইনাসটা আছে, মাইনাস, আর এখানে আমাদের পাঁচ ছিল, তাহলে ব্র্যাকেটে আটকিয়ে দিলাম। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা যেটা করতে পারি সেটা হলো আমাদের এখানে এই এই মাইনাসটা ঠিক রাখলাম, পরে এই যেখানে মাইনাস এবং প্লাস দুইটা কী করলো? মাইনাস হয়, ইকুয়াল টু কত হলো? মাইনাস, মাইনাস হবে আমাদের কত? মাইনাস হলো মাইনাস টেন, অর্থাৎ টেন পার্সেন্টেজ হবে। এখানে আমরা পার্সেন্টেজটা কেন পরিবর্তন, এই যে আমরা কিন্তু আগে পার্সেন্টেজটা দিয়ে দিয়েছিলাম, কাজে আমাদের কি করতে হবে বলছিল, আমাদের এই শতকরা কত পরিবর্তন করতে হবে, তা আমাদের কতটা পরিবর্তন করতে হবে, আমাদের কতটুকু আমাদের পরিবর্তন করতে হবে মাইনাস টু, অর্থাৎ এত পরিমাণে আমাদের বাড়ায় কমাইতে হবে, কত? দশ পার্সেন্ট আমাদের কি করতে হবে? কমাইতে হবে, কমাইতে হবে। যেহেতু মাইনাস আছে সেহেতু এটা কি করতে হবে? কমাইতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমরা কি করলাম, এই যে টেকনিকটা আছে এই টেকনিকের মাধ্যমে অঙ্কটা করে নিলাম। বন্ধুরা চলুন দেখে আমরা পরের অঙ্কটা করি। পরের অঙ্কটা আমাদের কি বলছে দেখেন, পরের অঙ্কটা বলছে এক ব্যবসায়ী একটি পণ্যের পঁচিশ পার্সেন্ট বাড়ালো, এতপর বর্ধিত মূল্য থেকে পঁচিশ পার্সেন্ট কমালো, সর্বশেষ মূল্য সর্বপ্রথম মূল্যের তুলনায় শতকরা কত বাড়লো বা কমলো? শিক্ষার্থী বন্ধুরা, অঙ্কটা কিন্তু সাতাশতম বিসিএস এর একটি অঙ্ক, অত্যন্ত ইম্পর্টেন্ট অঙ্ক। আমাদের এখানে বলছে যে প্রথম কি বলছে যে পঁচিশ পার্সেন্ট সেটা কী করলো? বাড়ালো। তারপর পরে আবার বলছে যতটুকু বাড়ছে তার বর্ধিত মূল্যের উপর কী করলো? পঁচিশ পার্সেন্ট কমে গেল। এখন বলছে এই সর্বশেষ মূল্য, তার মানে এই লাস্টে যতটুকু পঁচিশ পার্সেন্ট কমলো তার মূল্য থেকে সর্বপ্রথম মূল্যের তুলনাটা আমাদের বের করতে বলছে। এই অঙ্কটাকে যদি আমরা করি তাহলে কি করব, অঙ্কটা দেখেন যে অঙ্কটা করতে গেলে আমরা ঠিক আগের ফর্মুলা, অর্থাৎ আগের যে ফর্মুলাটাকে আমরা অ্যাপ্লাই করেছিলাম সেই ফর্মুলার সাহায্যে অঙ্কটা আমরা করব। শিক্ষার্থী বন্ধুরা, আগের ফর্মুলার সাহায্যে যদি অঙ্কটা করি তাহলে আমাদের এখানে কি দাঁড়াবে, আমরা এখানে বলছিল যে সর্ব সর্বপ্রথম সর্বশেষ মূল্য সর্বপ্রথম মূল্যের তুলনা শতকরা কত বাড়লো বা কমলো। তাহলে আমরা আগের মতো করে পার্সেন্টেজটা এখানে দিতে পারি, দিয়ে হারে তারপর আমরা লিখব কত বাড়লো বা কমলো, অথবা আমরা লিখতে পারি পরিবর্তন। তাহলে আমরা এখানে লিখে নিতে পারি এই বর্তন যে পরিবর্তন হবে, তাহলে এখানে লিখব শুধু খালি আমরা লিখি পরিবর্তন। কি পরিবর্তন হলো সেটা আমরা এখন বলতে পারছি না, যে পরিবর্তনটা বাড়তে পারে অথবা কমতে পারে, শতকরা কত বাড়লো বা কমলো এখান থেকে আমরা পাবো। তার মানে আমাদের আমরা কি পেয়েছিলাম আগে ফর্মুলাটা, ফর্মুলাটা ছিল আমাদের percentage equal to A plus B plus A B by hundred. A এখানে হচ্ছে আমাদের কি প্লাস বৃদ্ধি, আর বিটা ছিল আমাদের কি মাইনাস। শিক্ষার্থী বন্ধুরা আমরা এতটুকু জানি, কাজে আমরা এই যে ফর্মুলাটা আছে এই ফর্মুলাটার সাহায্যে অঙ্কটা আমরা করব। কাজে আমাদের এখানে এর ভ্যালুটা কত হলো, এটা হলো আমাদের বৃদ্ধি যেহেতু পেয়েছে কত পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট, সেটা আমরা লিখলাম, মাইনাস আমাদের এখানে বি মানটা কত কমলো, কত পার্সেন্ট করলো, পঁচিশ পার্সেন্ট করলো, এই ফর্মুলা মাইনাস আমরা বসে দিলাম, প্লাস আমাদের এসে পঁচিশ ইন্টু মাইনাস পঁচিশ, যেহেতু একটা প্লাস হবে একটা মাইনাস হবে, কেননা আমাদের বিটা হচ্ছে মাইনাস যেটা হ্রাস পায় সেটা, আর নিচে হলো আমাদের ফর্মুলার একশো। শিক্ষার্থী বন্ধুরা আমরা কি করতে পারি, এটা এটা কাটলে কি হয় জিরো হয়, জিরো প্লাস, এবং এখানে দেখেন এটা কাটলে কত হয় পাঁচবার যা চারবার যা, আর ওপরেরটা আমাদের কত রয়ে গেছে, ওপরটা হয়ে গেছে মাইনাস পঁচিশ বাই কত চার। তো এটাকে যদি এই এই মাইনাস পঁচিশ বাই চারটাকে আমরা লিখি এখানে কীভাবে লিখবো, মাইনাস পঁচিশ হবে, মাইনাস পঁচিশকে আমরা চার দিয়ে যদি ভাগ করে কি দাঁড়ায়, তাহলে মাইনাস আমাদের কত দাঁড়াবে, এখানে আমরা করে নিই, চার যাবে পঁচিশের মধ্যে কত কয়বার চারশো চব্বিশ, তাহলে চব্বিশ এক, তার মানে কবার যাবে দুইবার যাবে, তা আটবার, তার মানে দুই পাঁচবার, অর্থাৎ দুই পাঁচ, তার আনসারটা আমাদের এখানে দাঁড়াবে মাইনাস ছয় দশমিক দুই পাঁচ পার্সেন্ট। শিক্ষার্থী বন্ধুরা তার মানে কি দাঁড়ালো আমাদের কত, উত্তরটা হলো গ, কিন্তু আমাদের কমাইতে হবে, আমাদের কমাবে, অর্থাৎ ব্যবহারটা কত কমাবে দুই দশমিক পাঁচ পার্সেন্ট। আমরা কি করতে হবে যে সর্বশেষ মূল্য সর্বপ্রথম মূল্যের তুলনায় শতকরা কত বাড়লো অথবা কমলো, তাহলে আমাদের কি হবে, আমাদের কমলো ছয় দশমিক দুই পার্সেন্ট আমরা কমলো। শিক্ষার্থী বন্ধুরা আশা করি অঙ্কটা বুঝতে পেরেছেন। তো।